নজর রাখবো পরবর্তী সংবাদে। কেন্দ্রের সরকারি কর্মচারীদের জন্য ফের একবার সুখবর। ইতিমধ্যেই সরকারি কর্মীদের জন্য সুখবর, কারণ তাদের মহার্ঘ ভাতা মিলতে পারে আগামী জুলাই মাস থেকে, এমনটাই খবর উঠে আসছে ইতিমধ্যে। এবং সেই মহার্ঘ ভাতা বেড়ে চুয়ান্ন থেকে পঞ্চান্ন শতাংশ পর্যন্ত হতে পারে, এমনটাই মনে করা হচ্ছে। মহার্ঘ ভাতা হাতে আসলে স্বাভাবিকভাবেই খুশি হবেন কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা। কেন্দ্রের জন্য আরো একবার সুখবর, আমরা গত বছরেও দেখেছিলাম কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য DA বৃদ্ধি করা হয়েছিল, এবারও ঠিক একইভাবে DA বৃদ্ধি হলো এবং সেটা জুলাই মাস থেকে কার্যকর হবে বলে খবর। কথা বলবো প্রতিনিধি অঙ্কিতা বর্ধন রয়েছে টেলিফোন লাইনে। অঙ্কিতা, ফের একবার DA বৃদ্ধি কেন্দ্রীয় কর্মচারীদের, এখনো পর্যন্ত এই DA বৃদ্ধি সম্পর্কে কি জানতে পারছো?
একদমই দেখো, এই মুহূর্তে যেহেতু নির্বাচন আচরণ বিধি লাগু রয়েছে, সেক্ষেত্রে কোনো সরকারই এখন কিন্তু আহ কোনো স্কিম বা DA বৃদ্ধি এ সংক্রান্ত কোনো কিছুই ঘোষণা দিতে পারে পারবে না, তা আইনের বিরোধিতা হবে বা আইন উল্লঙ্ঘন হবে। তাই আমরা দেখেছিলাম যে নির্বাচন ঘোষণার প্রাক মুহূর্তে কেন্দ্রীয় সরকার কেন্দ্রীয় কর্মচারীদের জন্য DA বাড়ানোর সিদ্ধান্ত ঘোষণা করেছিল এবং সেই DA কবে থেকে কার্যকর হবে তারই সম্ভাব্য দিন কিন্তু এবার সামনে এসেছে। অর্থাৎ ঘোষণা নির্বাচনের আগে হলেও দিনক্ষণ কিন্তু জানানো হয়নি যে কবে থেকে সেই DA চালু হতে যাচ্ছে বা কোন মাস থেকেই সেই DA কার্যকর হচ্ছে, সেই বিষয়টা এখন কিন্তু এই মুহূর্তে সম্ভাব্য অনুযায়ী নিউজ ভ্যানগার্ডের কাছে চলে এসেছে। দেখো, এই মুহূর্তে আমরা জানতে পারছি যে আহ সরকারি কর্মচারীদের জন্য দফায় দফায় কিন্তু একেবারে সুখবর আনছে প্রত্যেকেই। তারই মধ্যে আহ খবর যে DA বৃদ্ধি, অর্থাৎ কেন্দ্রীয় যে কর্মচারীরা রয়েছে সেই কেন্দ্রীয় কর্মচারীদের অ্যাকাউন্টে এবার আহ সম্ভবত যে চলতি মাসের মধ্যেই DA যে টাকা, সেই টাকা এবার ঢুকতে পারে। আর তাকে কেন্দ্র করে কর্মচারীরা অনেকটাই খুশি রয়েছে। কর্মচারীরা বহুদিন যাবৎ এক প্রকার আশায় বুক বেঁধেছিল যে কবে নাগাদ তাদের সেই টাকা আসবে বা কবে থেকে কেন্দ্রীয় সরকার সেই টাকা মহার্ঘ ভাতা হিসেবে তাদেরকে প্রদান করবে। সেক্ষেত্রে বলে রাখছি যে দু হাজার চব্বিশ সালের জুলাই মাসে আবারও কর্মীদের জন্য মহার্ঘ ভাতা বাড়তে চলেছে এবং সম্ভবত এই ভাতা বৃদ্ধি করা হবে আগস্ট মাসে, কিন্তু তা লাগু হবে জুলাই মাস থেকেই। আসলে কেন্দ্রীয় সরকার বছরে দুবার মহার্ঘ ভাতা বৃদ্ধি করে, তাই পয়লা জানুয়ারি থেকে প্রথম দফায় মহার্ঘ ভাতা আগেই কার্যকর করা হয়ে গিয়েছিল। এবার দ্বিতীয় ভাতার অপেক্ষা করছেন সরকারি কর্মচারীরা। তাই প্রথম দফাতে মোদী সরকার কেন্দ্রের কর্মচারীদের চার শতাংশ করে DA ঘোষণা করেছিল, যার কারণে DA বর্তমানে বেড়ে হয়েছে পঞ্চাশ শতাংশ। আর এবার দ্বিতীয় দফার সরকার কতটা মহার্ঘ ভাতা বৃদ্ধি করবে সেটাই হচ্ছে বড় প্রশ্ন। দেখো, এবার DA পঞ্চাশ শতাংশ বাড়বে কিনা সেটাও কিন্তু এক প্রকার বড় প্রশ্ন। সেক্ষেত্রে DA বৃদ্ধি করছে মুদ্রাস্ফীতির উপর। কেন এখন পর্যন্ত কিন্তু মুদ্রাস্ফীতির যে ট্র্যাক রেকর্ড তা রয়েছে তাতে মনে করা হচ্ছে যে কেন্দ্রীয় কর্মচারীদের বা কর্মীদের চার থেকে পাঁচ শতাংশ DA দিতে পারে। অগাস্ট সেপ্টেম্বরে এই ঘোষণা হলেও এলেও তা কার্যকর কিন্তু হবে পয়লা জুলাই থেকে। যদি আগের বছরের রেকর্ড দেখা যায় তবে সরকার সেপ্টেম্বরের মধ্যেই DA বাড়ানোর ঘোষণা করতে পারে। আর এবার DA চার শতাংশ বৃদ্ধি পেয়ে চুয়ান্ন শতাংশ হওয়ার বদলে শুধুমাত্র চার শতাংশে পৌঁছাতে পারে। এক্ষেত্রে সবার আগে পঞ্চাশ শতাংশ মহার্ঘ ভাতাকে মূল বেতনের সঙ্গে যুক্ত করা হবে, কারণ বেতন কমিশনের সুপারিশ অনুযায়ী পঞ্চাশ শতাংশ হয়ে গেলে সেক্ষেত্রে মহার্ঘ ভাতাকে মূল বেতনের সঙ্গে যুক্ত করা হয়। আর এই মুহূর্তে DA শুধুমাত্র চার শতাংশেই আটকে থাকবে। তবে সেই মহার্ঘ বা মহার্ঘ ভাতার বৃদ্ধি পাঁচ শতাংশ হতে পারে বলে কিন্তু এই মুহূর্তে জানা যাচ্ছে। এছাড়া এইচ আর এ তেও বৃদ্ধি হয়েছে, অর্থাৎ এর আগে পয়লা জানুয়ারি সরকার চার শতাংশ মহার্ঘ ভাতা বৃদ্ধির অনুমোদন দিয়েছিল, যদিও সেই ঘোষণা এসেছিল মার্চ মাসে। অন্যদিকে DA যেখানে পঞ্চাশ শতাংশ ছুঁয়েছে, তখন এইচ আর এ তেও বৃদ্ধির লক্ষ্য করা গিয়েছে। সরকার এক্স, ওয়াই এবং জেড যে বিভিন্ন শহরগুলিতে যথাক্রমে ত্রিশ শতাংশ এবং কুড়ি শতাংশ এবং দশ শতাংশ এইচ আর এ বৃদ্ধি করেছে। কর্মচারীদের প্রাপ্ত এই বাড়ি ভাড়া বাবদ আমরা দেখিয়েছিলাম যে অর্থ কতটা বাড়তে চলেছে বা কেন্দ্রীয় সরকার কর্মচারীদের কি কি সুবিধা দেওয়া হবে সেটা কিন্তু আমরা আমাদের দর্শকদের সামনে আগেও তুলে ধরেছিলাম এবং সেই কথা এই মুহূর্তে বলছে কেন্দ্রীয় সরকার। আগামীতে যে দ্বিতীয় দফা তাদের মহার্ঘ ভাতা বাড়ানো হবে তা কিন্তু কার্যকর হচ্ছে অগাস্ট মাস থেকে, এমনটাই কিন্তু এই মুহূর্তে জানা যাচ্ছে। অর্থাৎ কেন্দ্রীয় কর্মচারীরা বছরে দুবার করে তারা মহার্ঘ ভাতা পায়, তাই আগামী যে মহার্ঘ ভাতা তা কিন্তু অগাস্টের মধ্যেই দিয়ে দেওয়া হবে এমনটাই মনে করা হচ্ছে। সুপ্রীতি।
একেবারেই তাই। ধন্যবাদ অঙ্কিতা তোমায়। মহার্ঘ ভাতা ক্ষেত্রে যে আপডেট উঠে এসেছে ভ্যানগার্ডের হাতে, তাতে করে বলা যায় যে আগামী জুলাই মাসেই মিলতে পারে এই মহার্ঘ ভাতা। তবে যেহেতু এখন Vote মরশুম, মডেল কোড অফ কন্ডাক্ট রয়েছে জারি, তাই সেই জায়গাতে সরকার কোনো কিছু আনুষ্ঠানিকভাবে ঘোষণা করবে না এখনই এই মুহূর্তে। তবে Vote মিটলেই এই মহার্ঘ ভাতার কথা ঘোষণা হয়ে যাবে সরাসরি এবং তারপরে মিলে যাবে এই ভাতা, এমনটাই জানা যাচ্ছে সূত্রের ভিত্তিতে। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।